হ্যালো বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এটা আমার ব্লগ ভিডিও, আর এটা আমার প্রথম ব্লগ ভিডিও, কারণ এর আগে আমি অনেক রকম ভিডিও বানিয়েছি কিন্তু সেটা ঠিক ব্লগ ভিডিও না। আজকে আমি সকাল থেকে পুরো রাত পর্যন্ত কি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা হচ্ছে শুক্রবার। দেখো এখন আমি বিছানা গোছাচ্ছি, বরমশাই অফিসে বেরিয়ে গেছে ব্রেকফাস্ট করে। তো আমি বিছানাটা গোছাচ্ছি আর টুকিটাকি ঘরে একটু পরিষ্কার করি প্রতিদিনই। তো এখন আমি ব্রেকফাস্ট করিনি, বিছানাটা গুছিয়ে ঘরটা গুছিয়ে তারপরে ব্রেকফাস্ট করে নেব। আর দেখো শুধুমাত্র একটা বেড রয়েছে আর বেড সাইড একটা টেবিল রয়েছে। টেবিলটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। আর এটা হচ্ছে ভাড়া বাড়ি, তোমরা তো অনেকেই জানো যে আমি এখন বর্তমানে আসামে রয়েছি। আর এই দিকে একটা যেটা দেখতে পাচ্ছ, এই যে সমস্ত জিনিসপত্র রেখেছি, ফেস ওয়াশ টেস ওয়াশ, সানস্ক্রিন। তো এটা আমি এখানে এসে কিনেছি আর এটা গুছিয়ে রেখেছি, একটু মুছে টুছে পরিষ্কার করে রেখেছি। আর এই যে এখানে টেবিলটা দেখতে পাচ্ছ, এটা গোছানোর উপায় নেই, এটা আমি প্রতিদিন গোছাতে থাকি আর প্রতিদিন আমার বরমশাই এটাকে অগোছালো করে রাখে, বিভিন্ন রকমের খাতা কাগজপত্র নেয় আর অগোছালো করে। তো দেখো এইবার আমি চলে এসেছি আমার ব্রেকফাস্টে। দেখো আজকে পরোটা খাচ্ছি, আর এটা কিন্তু আমার হাতে বানানো পরোটা না, এটা হচ্ছে দোকান থেকে কিনে আনা পরোটা। বরমশাই দুটো খেয়ে গেছে আর আমি দুটো খাবো। দেখো এর সাথে আলু ভাজা রয়েছে আর একটু ঘুগনি রয়েছে। আর দেখো বরমশাই বাজার থেকে ফল নিয়ে এসছে, ওকে আমি কিছু কেটে দিয়েছিলাম আর কিছু আমাকে খেতে বলেছে, তো আমি কাটাই আছে ফলগুলো আমি পরে খাবো। তো দেখো বেদানা কিনেছে, আপেল কিনেছে, মৌসুম্বি কিনেছে আর এগুলোই কিনেছে। তো বন্ধুরা সকাল থেকে সারাদিন অনেকই কাজকর্ম করি, সব কিছু তো আর ভিডিওতে তুলে ধরা হয় না। তো দেখো এখানে কত নোংরা জমেছে, প্রত্যেক দিন তিনতলার থেকে নিচে আমাকে নোংরা ফেলতে যেতে হয়। নোংরা ফেলার গাড়িটা যখন আসবে আমি চলে যাব নোংরা ফেলতে, না হলে এইগুলো দিয়ে দুর্গন্ধ বেরোবে। তো এই আমার কাজ। তো আরও কাজ থাকে যেগুলো আমি ভিডিওতে তুলে ধরিনি। দেখো ফলগুলো, অনেকগুলো ফল রয়েছে, বরমশাই এখান থেকে হাফ খেয়ে গেছে আর হাফ আমি খাবো। অ্যাকচুয়ালি এটা অনেকক্ষণ আগের ভিডিও, তো বরমশাইয়ের খাওয়ার আগের ভিডিও, তাই জন্য এখানে পুরোপুরি ফলগুলো তুমি দেখতে পাচ্ছ। তো ব্রেকফাস্ট করে আমি চলে যাব রান্নাঘরে। তো আজকে আবার বরমশাই বাজার করে গেছে চিকেন, তো সেটাই আমি রান্না করব। আর এটা কিন্তু যে সে চিকেন নয়, দেশি মুরগি। তো দেশি মুরগিটাই আমি রান্না করবো। আর দেশি মুরগি রান্না করতে একটু সময় লাগে, সিদ্ধ হতে একটু সময় লাগে, তো এটাই আমি রান্না করব। তো সকাল থেকে তো অনেক কাজ থাকে, যেরকম ঘর পরিষ্কার করা, ঘর মোছা, স্নান করা, পুজো করা, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কাজ থাকে। দেখো আমি খুবই সামান্য মশলা দিয়ে আজকে রান্নাটা করছি। প্রত্যেক দিনের কাজকর্ম সমান থাকে না, অনেক দিন রান্নার চাপ বেশি থাকে, অনেক দিন আবার রান্নার চাপ থাকে না। যেমন আজকে আমি শুধু মাংসটাই রান্না করব আর একটু উচ্ছে ভাজা, পটল ভাজা, ব্যাস আর কিচ্ছু না। আর অনেক দিন অনেক কিছু রান্না করতে হয়, অনেকটা সময় লেগে যায়। এইভাবেই আমার সারাটা দিন চলে যায় রান্না করে, বাসনপত্র ধোয়া মাজা। দেখো রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। দেখো আমি জল দিয়ে দিয়েছি আর এটা একটুখানি ঘন ঘন হয়ে যাবে, এখন অনেকটা পাতলা লাগছে। আর আমরা এমনিতে মোটামুটি একটু পাতলা ঝোলই খাই, বেশি ঘন ঝোল আমরা খাই না, খুব তেল মশলা কম দিয়ে আমরা খাই। তো এরকম করতে করতে অনেকটা সময় চলে যাচ্ছে। এখন তো প্রায় কটা বাজে, প্রায় 2:30 তো বেজেই গেছে। প্রত্যেক দিন আমার লেট হয়ে যায় জানো তো। আর এই যে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো বরমশাই আজকে বিকেলে আসার কথা আছে, জানি না আসবে কি না, তাই জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি করছি। সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম শপিং করতে। দেখো কিছুটা শপিং করেছি আমি আর বরমশাই। তো এইভাবেই আজকের দিনটা আমাদের কেটেছে। তো তোমাদের সবার পুজোর শপিং করা হয়ে গেছে? আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। কিন্তু আজকের আমার প্রথম ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা।